নমস্কার, আপনারা এখন শুনবেন প্রণমামী জগৎজননী থেকে ঠাকুরের গল্প। ঠাকুর তার গল্পের মাধ্যমে মানুষকে কিভাবে শিক্ষা দিতেন? ঠাকুর বলতেন, ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। কিন্তু এই শিক্ষা তিনি কিভাবে গল্পের দ্বারা ব্যাখ্যা করলেন, আজ আপনাদের শোনাব সেই কথা। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এখানকার আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করছি আজকের কথা। একজন কাঠুরিয়া বনে কাঠ কাটতে গিয়েছিল। উপযুক্ত গাছ খুঁজতে সে বনের একটু গভীরে প্রবেশ করল। সেখানে সে দেখল এক ব্রহ্মচারী গাছের তলায় বসে আছেন। কাঠুরিয়া তাকে প্রণাম করল। ব্রহ্মচারী তাকে আশীর্বাদ করে বললেন, তুমি বেশ কিছুটা গভীরে চলে এসেছ, তবে এখানেই থেমো না, আরও এগিয়ে পড়ো, দেখবে তোমার লাভ হবে। কাঠুরিয়া সেদিন সামান্য কিছু কাঠ কেটে বাড়ি ফিরল। ফিরে এসে ভাবতে লাগলো, ব্রহ্মচারী মশাই আমাকে এগিয়ে যেতে বললেন কেন? ব্রহ্মচারীরা তো এমনি এমনি কিছু বলেন না, তার কথায় অবশ্যই কোনো মুখ্য আছে। এইভাবে বেশ কিছুদিন যায়। ব্রহ্মচারীর কথা কাঠুরিয়া ভুলতে পারে না। মনের মধ্যে কথাগুলো বারে বারে ধাক্কা দেয়। তারপর একদিন মনস্থির করে সেদিনের চেয়ে বেশি বনের গভীরে ঢুকল। সেখানে ঢুকে দেখল অসংখ্য চন্দন গাছ। চন্দন গাছ দামি গাছ। সেই গাছ কেটে নিয়ে এসে বাজারে বিক্রি করে সে বেশ কিছু অর্থ উপার্জন করল। এই রকম দিন যায়। কাঠুরিয়া বসে বসে ভাবে, ব্রহ্মচারী তো তাকে এগিয়ে যেতে বলেছিলেন, তাহলে সে চন্দন বনে থেমে যাবে কেন? আরও এগিয়ে যাবে। একদিন সে তাই করল। সেখানে দেখল একটা নদীর ধারে রূপোর খনি। এ কথা তার স্বপ্নেও কোনো দিন আসেনি, কিন্তু পেয়েছে যখন তখন ছাড়বে কেন? খনি থেকে রূপো সংগ্রহ করে বাজারে বিক্রি করতে লাগলো। রূপো বিক্রি করেই সে ধনী হয়ে উঠল। সংসারে সমাজে তার প্রতিপত্তি হলো। এভাবে দিন যায়। কাঠুরিয়া বসে বসে ভাবে, এগিয়ে চললেই তার কিছু না কিছু বেশি প্রাপ্তি হচ্ছে, তাহলে সে আরও এগিয়ে যাবে, দেখা যাক কি পাওয়া যায়। কারণ ব্রহ্মচারী তো তাকে রূপোর খনিতেই থেমে যেতে বলেননি, এগিয়ে যেতে বলেছেন।
তাই সে এগিয়ে চলল। এগিয়ে গিয়ে সে পেল সোনার খনি। ও এই জন্যই ব্রহ্মচারী বিরতি না দিয়ে তাকে এগিয়ে যেতে বলেছেন। সোনা বিক্রি করেও সে থেমে থাকল না, এগিয়ে চলল গভীর গভীরতর গভীরতম বনপথে। সেখানে পেল উজ্জ্বল জ্যোতির রাশি রাশি হিরে মানিক। তখন আর পায় কে? এগিয়ে চলার মন্ত্রে তার ধন সম্পদ প্রচুর বৃদ্ধি পেল। সে ধনী থেকে মহাধনীতে পরিণত হলো। গল্পটি এখানেই শেষ করেছিলেন ঠাকুর, কিন্তু তারপর এই গল্পের উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন, সামান্য জপ করে উদ্দীপনা তৈরি হয়েছে বলে মনে করো না এখানেই যা হওয়ার হয়ে গেছে বা এখানেই বিরতি দেওয়া ভালো। না, তা নয়, তোমায় আরও এগিয়ে চলতে হবে, সাধন পথে অধিক অগ্রসর হতে হবে, থামলে হবে না। যত এগোবে তত সাধনার দ্বার উন্মুক্ত হবে। কর্ম তুমি করবে, কিন্তু সেটাই জীবনের একমাত্র উদ্দেশ্য নয়। সাধনার সঙ্গে কর্ম করতে করতে তোমরা একদিন নিষ্কাম কর্মের দিকে এগিয়ে যেতে পারবে। নিষ্কাম কর্ম বড় কঠিন, তাই ভক্তি ভরে ব্যাকুল হয়ে ওই কাঠুরিয়ার মতো এগিয়ে যেতে যেতে ঈশ্বরকে প্রার্থনা করো, বলো, হে ঈশ্বর, তোমার পাদপদ্মে ভক্তি দাও, আমার কর্মভার হ্রাস করো, যেটুকু রাখবে সেই কর্মটুকু যেন আমি কামনা রহিতভাবে করতে পারি। আরও এগিয়ে গেলে ঈশ্বর লাভ হবে, তাকে দর্শন হবে, তার সাথে আলাপ কথাবার্তা হবে। আসলে ঈশ্বরই বস্তু, বাকি সব অবস্তু। ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। এ তো গেল ধর্মীয় ব্যাখ্যা। এবার বঙ্গ সংস্কৃতির প্রসঙ্গে আসি। বাঙালি আদতে কর্মঠ নয়, আবার কাজ করতে বা এগিয়ে যেতে সে ভয় পায় না। সে জানে এগিয়ে চলার নামই জীবন, আর বসে থাকা বা শুয়ে থাকার নাম মৃত্যু। বাঙালির পরম্পরাজাত সংস্কৃতি চর্চা করলে দেখা যাবে বাঙালি পরিশ্রম বিমুখ ছিল না। গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ সমৃদ্ধ বাংলা ও বাঙালির পরিচয়। উপযুক্ত পরিমাণে ভাত, দুধ ও মাছ উৎপাদন করতে দক্ষ কর্মঠ মানুষের প্রয়োজন। বাঙালির মধ্যে সেই সংস্কৃতি ছিল, কিন্তু প্রাকৃতিক বিপর্যয় ও মহামারী বাঙালিকে বারে বারে পিছন পানে ঠেলে দিয়েছে।
দেবী অন্নপূর্ণার কাছে ঈশ্বরী পাটনির প্রার্থনা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এই কামনা স্থিতাবস্থা রক্ষা করার আবেদন, দুধ এবং ভাত যথেষ্ট পরিমাণ উৎপাদন করতে ভারতবাসীকে সবুজ বিপ্লব ও শ্বেত বিপ্লব করতে হয়েছে। বাঙালি অল্প আয়ুষে ওই সম্পদ অর্জন করতে পারেনি, কিন্তু ক্রমাগত আধুনিকতার চাপে এবং জনসংখ্যা বৃদ্ধির ফলে বাঙালিকে পিছিয়ে পড়তে হয়েছে। তার মানে এই নয় যে বাঙালি শ্রম বিমুখ ছিল। ইংরেজ এসে বাঙালির কর্মপদ্ধতির ধারার গতিপথ পাল্টে দিয়েছিল। সৃষ্টিশীল কাজের বদলে দাগে দাগ বোলানো কেরানি সংস্কৃতি বাঙালি আত্মস্থ করেছিল। বাঙালি এগিয়ে চলতে পথভ্রষ্ট হয়েছিল। তাই বাঙালি ও ভারতবাসীকে উদ্দীপ্ত করতে রামকৃষ্ণ মঠ ও মিশনের মন্ত্র উত্তিষ্ঠিত জাগ্রত, প্রাপ্য বরানো নিবোধত, ওঠো জাগো, যতক্ষণ না অভীষ্ট সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এগিয়ে যাও। ঠাকুর কর্ম হ্রাস করতে বলেছেন। এই ভেবে কারো কারো মনে সংশয় হতে পারে, তাহলে ঠাকুর কি বাহ্যিক কর্মবিরোধী ছিলেন? তা কিন্তু নয়। ঠাকুর বলতে চেয়েছিলেন, এমন কর্ম করবে না যা তোমার অহংকার, ঈর্ষা, হিংসা, লোভ, ক্রোধ, পরশ্রী কাতরতা এনে দেয়। তুমি নিষ্কাম কর্মের মাধ্যমে এগিয়ে যাবে। ঈশ্বর সাধনা করতে করতে কর্ম মানে সৎ পথে কর্ম। ঈশোপনিষদের বাণী, তেন তক্তেন ভুনিক্থা, অর্থাৎ পরের ধনে লোভ করো না, এটাই ঠাকুরের কথা। এগিয়ে চলার বার্তা ঠাকুর দিয়েছেন কর্মপথে ও ধর্মপথে এবং মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। নমস্কার। প্রণমামি জগৎজননীর পরবর্তী আলোচনা সোমবার ঠিক সন্ধ্যা ছটায়। ততক্ষণ সকালে ভালো থাকুন ও প্রণমামি জগৎজননী লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।